নিজের ছাদের ড্রাগন ফল, আলহামদুলিল্লাহ। যখন প্রথম ড্রাগন ফল বাংলাদেশে এসেছিল তখন কিন্তু অনেক দাম ছিল, প্রায় বারোশো তেরোশো টাকা আমরা নিজেরাও কিনে খেয়েছি। তো এখন তো দাম অনেক কম। আবার অনেক মানুষের এখানে বা ছাদের উপরে কিন্তু ড্রাগন ফল গাছ আছে, তেমন কোনো যত্ন করতে হয় না, বেশি মাটিও লাগে না, অনায়াসে ড্রাগন ফল গাছ হয়ে যায়। ডালা ভেঙে লাগিয়ে রাখলেই হয়ে থাকে, অল্প একটু মাটিতেই হয়ে যায়। আলহামদুলিল্লাহ, নিজের ছাদে ড্রাগন ফল আছে। আর আরও বেশি লাগানোর চেষ্টা করছি, অনেকগুলো চারা দিয়ে রেখেছি, সেগুলো থেকে আরও অনেক চারা করব। সবাই দোয়া করবেন। নিজের ছাদের ড্রাগন ফল, আলহামদুলিল্লাহ। যখন প্রথম ড্রাগন ফল বাংলাদেশে এসেছিল তখন কিন্তু অনেক দাম ছিল, প্রায় বারোশো তেরোশো টাকা আমরা নিজেরাও কিনে খেয়েছি। তো এখন তো দাম অনেক কম। আবার অনেক মানুষের এখানে বা ছাদের উপরে কিন্তু ড্রাগন ফল গাছ আছে, তেমন কোনো যত্ন করতে হয় না, বেশি মাটিও লাগে না, অনায়াসে ড্রাগন ফল গাছ হয়ে যায়। ডালা ভেঙে লাগিয়ে রাখলেই হয়ে থাকে, অল্প একটু মাটিতেই হয়ে যায়। আলহামদুলিল্লাহ, নিজের ছাদে ড্রাগন ফল আছে। আর আরও বেশি লাগানোর চেষ্টা করছি, অনেকগুলো চারা দিয়ে রেখেছি, সেগুলো থেকে আরও অনেক চারা করব। সবাই দোয়া করবেন।